আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়টা নিয়ে জন্য আপনাদের সঙ্গে আসলাম সেটা হলো দেশপ্রেম এগ্রো ফার্মের পক্ষ থেকে আমি দেশের বাইরে যাচ্ছি। আমাদের ব্যবসায়িক যে গুণগত মান বা ব্যবসায়িক যে আমরা প্রোডাক্ট যে ডেলিভারি করতেছি সেটা হলো মাছের খাবার প্লাস গরুর খাবার, পোলট্রির যে রগুলো, এগুলো আরও ভালো কিভাবে উন্নত করা যায়, কোন কোন প্রোডাক্টগুলো ব্যবহার করলে আমাদের রেজাল্ট আরও ভালো আসবে, তার উপর জ্ঞান অর্জন করার জন্যই বলেন বা আমাদের ইন্ডাস্ট্রি সেটআপমেন্টের জন্য আমি একটু চায়নায় যাচ্ছি দেশপ্রেম এগ্রো ফার্মের পক্ষ থেকে। সবাই দোয়া করবেন। আগামী 7 দিন আমি থাকবো চায়নায়। চায়না থেকে এই অবস্থায় আমার দেশপ্রেম এগ্রো ফার্মের যেটা আছে সেটা হলো মার্কেটিংয়ের সমস্ত দায়িত্ব থাকবে ফরহাদ হোসেন, আমাদের মার্কেটিং সিনিয়র অফিসার, আমাদের কোম্পানির পক্ষ থেকে উনি থাকবে। ওনার সঙ্গেই সবাই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, ওনার সাথে যোগাযোগ। সবাই একটা রিকোয়েস্ট থাকবে, সবাই কোম্পানির অ্যাকাউন্টে দেবেন দেশপ্রেম এগ্রো ফার্মের টাকা। আপনি যদি 2000 হোক, 4000, 5000, সর্বনিম্ন যেই টাকাটা হোক, সেই ফিগারটা সম্পূর্ণভাবেই আপনারা দেশপ্রেম এগ্রো ফার্মের অ্যাকাউন্টে জমা দেবেন। আমাদের অ্যাকাউন্ট আছে ডাচ বাংলায় আছে, অগ্রণীতে আছে, ইসলামীতে আছে, সোনালী ব্যাংকে আছে। যার যেটা চয়েস হয়, যার যেটা সুবিধা এখানে দিয়ে দেবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য কিছু নিয়ে আসতে পারি। ওখানকার প্রযুক্তি, Aquaculture প্রযুক্তি, তারপর Vegetable Fat ওই চাইনায় খুব ভালো তৈরি হয়। তারপরে হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি সেটআপমেন্ট যদি করার জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো সব মিলায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।